বৌদি, তোমার জন্য আবার নতুন শাড়ি নিয়ে চলে এসেছি, আমি টুম্পা।
আন্টি, তুমি আবার শাড়ি নিয়ে চলে এসছো? এসো না আর। মা না তোমার কাছ থেকে আর শাড়ি নেবে না গো। মা আসলে তোমাকে বলতে পারছে না, বলছে টুম্পাকে কি করে বলবো, একটু ইয়ে লাগছে, মানে এতদিন ধরে নিই তো। আসলে মা দেখেছে তুমি যেই যেই শাড়িগুলো মাকে দাও ওই একই শাড়ি সব অনলাইনে কত সস্তা, একটু অত দাম নয়, তুমি বেশি বেশি দাম নিচ্ছ, মাকে ঠকাচ্ছ, মা আর নেবে না তোমার কাছে। তুমি না আর এসো না, মা এখন স্নান করতে গেছে, তাই আমি বলে দিলাম তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, আসবো না আর তোর বাড়ি, আসার জন্য আমি মরে যাচ্ছি যেন, পাকা মেয়ে কোথাকার।
আমি আমার মায়ের মেয়ে আছি, আমাকে সবাই কটর পটর বলে। আমি না সত্যি কথা বলে দিই জানো, আমি তাই জন্য বলে দিলাম তোমাকে, তুমি আমার মাকে ঠকাচ্ছ।
তার নমুনা তো দেখতেই পাচ্ছি তোমার কথা শুনে। মায়ের হয়ে আমি বলে দিলাম, মা বলতে পারে না, সব জানে ও, দাম বেশি। হাট।
যাক বাবা, টুকলুটা আজকে ভালো কাজ করেছে একটা। আমি তো টুম্পাকে বলতেই পারি না মুখের উপর, যতই হোক পুরনো মানুষ, ওরম করে বলা যায়। Thank you Tuklu মা।